জাতীয় নাগরিক পার্টির এনসিপির একটি প্রতিনিধি দল মঙ্গলবার ঢাকার ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত ও বাংলাদেশে নিযুক্ত ইইউ_প্রতিনিধি দলের প্রধান মাইকেল মিলারের বাসভবনে বৈঠক করেছেন। বৈঠকে উপস্থিত ছিলেন নেদারল্যান্ডস, ইতালি, সুইডেন, সুইজারল্যান্ড ও নরওয়ের রাষ্ট্রদূত ও প্রতিনিধিরা। এ সময় এনসিপির পক্ষ থেকে দলের আহ্বায়ক নাহিদ_ইসলাম ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম_জারা বৈঠকে অংশ নেন। এনসিপির পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৈঠকে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক_পরিস্থিতি, দলের গঠন প্রক্রিয়া ও প্রতিষ্ঠার প্রেক্ষাপটের উপর আলোচনা করা হয়েছে। এনসিপি নেতারা জানান, দলটি ন্যায় বিচার ও জবাবদিহিমূলক শাসন প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে। বিশেষত গত জুলাই অভ্যুত্থানকালে সংগঠিত মানবাধিকার লঙ্ঘন ও আগের শাসনামলে সংগঠিত গুরুতর অপরাধের বিচার নিশ্চিত করার বিষয়টি তারা গুরুত্ব সহকারে তুলে ধরেন। ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা বৈঠকে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে আগ্রহ প্রকাশ করেন। তারা গণতন্ত্র ও ন্যায়ের প্রতিষ্ঠায় বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার পাশে থাকার জন্য প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন এ সময়।